নমস্কার, welcome to my channel Square Mission Academy. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো দেখো, এখানে দেখতে পাচ্ছ রামকৃষ্ণ মিশন বালকাশ্রম নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, এটা রহড়াতে অবস্থিত। রহড়া রামকৃষ্ণ মিশনে একটা তো দেখো এখানে কি বলেছে, দেখো প্রথম শ্রেণীতে প্রবেশ পরীক্ষার জন্য নমুনা প্রশ্নপত্র। তো প্রথম শ্রেণীতে ভর্তির জন্য একটা নমুনা প্রশ্নপত্রের একটা বই তোমরা দেখতে পাচ্ছ। তো এই বইটা তোমরা অ্যাডমিশনের ফর্ম জমা দেওয়ার সময় স্কুল থেকে তোমরা পেয়ে যাবে। তো এই বইয়ের প্রত্যেকটা সেটের উত্তর তোমরা কিভাবে করবে তার জন্য কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে এখানে প্রত্যেকটা সেটের প্রত্যেকটা উত্তর কিভাবে করবে, কিভাবে উত্তর করলে সঠিক নাম্বার পাওয়া যায়, সমস্ত কিন্তু ডিটেলসে আলোচনা করা আছে। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার সেটটা নিয়ে আলোচনা করি। দেখো এটা হচ্ছে 11 নম্বর সেট। যারা আগের সেটগুলো দেখোনি, আগের 10টা সেট এবং পরবর্তী সেটগুলো যারা দেখোনি তারা কিন্তু চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। প্লেলিস্টে গিয়ে দেখবে যে রহড়া রামকৃষ্ণ মিশনের নমুনা প্রশ্নপত্র অঙ্ক বা গণিত, সেখানে গিয়ে তোমরা বাকি সেটগুলো সমাধান দেখে নিতে পারো। দেখো বিষয় অঙ্ক, অঙ্কতে 40 নাম্বার থাকে। এটা 11 নম্বর সেটের কোশ্চেন এবং আনসার। তোমরা যদি এই কোশ্চেন আনসারগুলো পিডিএফ পেতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারো। দেখো একে ঠিক হলে টিক চিহ্ন দাও, তো যদি ঠিক হয় টিক চিহ্ন দেবে, ভুল হলে ক্রস চিহ্ন দেবে। কয়ের দাগে বলেছে এক ডজন হয় 12টায়, তো তুমি যদি জানো এক ডজন 12টায় হয় তাহলে টিক দেবে। তো সেটা কি লিখবে, তাহলে আমরা কি জানি এক ডজন 12টায় হয়। এগুলো এই ধরনের কিছু কিন্তু তোমাদেরকে জানতে হবে। এক ডজন সমান কটি, এক ঘন্টা সমান কটি, এক জোড়া সমান কটি। তো এই ধরনের কী কী তোমাদের দরকার সেটা তোমাদের দেখো, আমি আমার চ্যানেলের এতে প্লেলিস্টে গিয়ে দেখবে অঙ্কের ভয় দূর করতে গিয়ে 3টি পর্ব আমি দেওয়া আছে। ওই 3টে পর্ব যদি তোমরা নোট করে নাও ওর বাইরে কিছু থাকবে না। ওই 3টে পর্ব কিন্তু কনসেপ্টটা তোমাদের জানা দরকার ক্লাস প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য। এখানে যে অঙ্কগুলো দেওয়া থাকছে সেটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণী উভয়ের ক্ষেত্রেই লাগবে। যারা প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে অ্যাডমিশন নেবে তারা সকলেই এগুলো প্র্যাকটিস করতে পারো। কারণ দেখো দ্বিতীয় শ্রেণীর জন্য অ্যাডমিশনের নতুন আলাদা কিছু সিলেবাস হয় না, মোটামুটি অঙ্কের সিলেবাস একই থাকে, হয়তো দুই একটা অঙ্ক একটু টাফ ঘুরিয়ে দেওয়া থাকে। কিন্তু যারা রহড়া রামকৃষ্ণ মিশনের অঙ্কের সেটগুলো করবে তারা অন্যান্য স্কুলের অঙ্কের সেট তাদের এখান থেকে 99.5% কমপ্লিট হয়ে যাবে।
তো যারা অন্যান্য মিশনে ক্লাস দ্বিতীয় শ্রেণীতে অ্যাডমিশন নেবে তারা রহড়ার যে আমার এখানে মোটামুটি 20-22খানা সেট সলভ করে দেওয়া থাকবে, তোমরা এগুলো করতে পারো। দেখো, এটা যদি রহড়া বলে যে শুধু রহড়া স্টুডেন্ট প্র্যাকটিস করবে তা নয়, সমস্ত মিশনের সিলেবাস কিন্তু একই থাকে, প্লাস 95% সিলেবাস একই থাকে, 5% সিলেবাস এদিক ওদিক থাকে, কিন্তু তোমরা যারা যেই মিশনেই দাও না কেন এই সেটগুলো তোমরা সলভ করতে পারো। তো দেখো, তো ওগুলো দেখে নিলে এখানে যা যা আছে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। কিন্তু ওগুলো প্রত্যেক দিন অঙ্ক করার আগে একবার করে ওই নোটসটা তোমরা খাতায় নোট করে নিয়ে রিভিশন দেওয়ার পরে অঙ্ক করতে বসবে, দেখবে অঙ্কতে অনেক হেল্পফুল হবে। তো এক ডজন সমান 12টি, এটা আমরা জানি, তাহলে এটা কি ঠিক, তাই টিক চিহ্ন দেবো। নেক্সট হচ্ছে 2 মাসে 2 পক্ষ। তো 2 মাসে 2 পক্ষকে এক মাসে কটি পক্ষ? দুটি। কী করে জানি এটা জানতে হবে, কারণ দেখো 15 দিনে একটা পক্ষ হয়, তাহলে এক মাসে দুটি, 15 30 দিনে যেহেতু এক মাস, তাহলে এক মাসে দুটি পক্ষ হয়। এক মাসে যদি দুটি পক্ষ হয়, 2 মাসে কটি পক্ষ হবে? তাহলে কি 2 গুণতে 2 4টি। তাহলে এখানে দেখো 2 মাসে 2 পক্ষ বলেছে, তাহলে এটা কি ভুল? তো এখানে রাফটা যদি তোমাদের কিন্তু দেখাতে হবে, দেখো 2 মাসে ঘন্টায় 4টি পক্ষ, কিন্তু এখানে 2 পক্ষ দিয়েছে, তাই এটা ভুল। কেন তুমি ভুল মানে করছো তার সাপেক্ষে তোমাকে যুক্তি দিতে হবে। নেক্সট দেখো 90 মিনিটে হয় 1.5 ঘন্টা। তো দেখো এক ঘন্টা সমান কত? 60 মিনিট। তাহলে এখানে 1.5 ঘন্টা হতে কত মিনিট লাগবে? দেখো 1.5 ঘন্টা সমান কত তাহলে এখানে 90 মিনিট, এখানে দেখো 90 মিনিটে 1.5 ঘন্টা হয় কিনা সেটা বলেছে তোমাকে। তো 1.5 ঘন্টা মানে 1 ঘন্টা 30 মিনিট, হ্যাঁ, তাহলে 1 ঘন্টা সমান 60 মিনিট। তো এই যে 90কে 60 দিয়ে আমি ভাগ করব, ভাগ করে দেখো 60 একে 60, তাহলে কত হলো 30, তাহলে 1 ঘন্টা 30 মিনিট। এই একটা হলো ঘন্টা, এটা 30 মিনিট, তাহলে কি 1.5 ঘন্টা। তো 90 মিনিটে 1.5 ঘন্টা এটা কি দেখো হলো তো, তাহলে এটা সঠিক, তো লিখবো টিক লিখবো। দেখো তারপর নেক্সট বলেছে 5 দিনে হয় 1 সপ্তাহ। তো 5 দিনে 1 সপ্তাহ আমরা কি জানি 1 সপ্তাহ সমান 7 দিন, তাহলে এটা কি হবে ভুল। নেক্সট দেখো 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো 88। তো 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? 2 অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটো 9, তাহলে এখানে দেখো দুটো 8 আছে, এটা কি তাহলে ভুল। নেক্সট দেখো শূন্যস্থান পূরণ করো। তো দেখো শূন্যস্থান পূরণ করো, দুইয়ের কয় বলছে 8 যোগ ড্যাশ যোগ 5 সমান 20। তো 8 আর 5-এর সঙ্গে আর কত যোগ করলে 20 হবে? তো এগুলোকে দেখো কি করে পাবো, যোগ থাকলে তোমরা বিয়োগ করবে, বিয়োগ থাকলে যোগ করবে, গুণ থাকলে ভাগ, যেটা থাকবে সেটার উল্টোটা করবে, দেখবে হয়ে যাবে। তো দেখো 20, তো এখানে মোট হচ্ছে 20, তার সঙ্গে কি আছে 8 আর 5 আছে। কারণ দেখো কেন আমি এটা বিয়োগ করব, দেখো এই তিনটের যোগফল কিন্তু 20, তো দুটো দেওয়া আছে একটা নেই, তাহলে যে দুটো যোগফল যদি আমি এই মোট থেকে বাদ দিই তাহলে বাকিটা পেয়ে যাব, যেটা নেই সেটা পেয়ে যাব। তাহলে 20 থেকে দেখো 8 5 13, তো 20-র মধ্যে যদি 13 বাদ দিই তাহলে দেখো 7। তোমরা কিন্তু এটা দুবারে হবে তোমাদের, কারণ 8 আর 5 আগে করে নেবে, যোগ করলে 13, তারপর 20 থেকে 13 বাদ দেবে, দেখো 7 পাবে, তাহলে এখানে 7 হবে।
নেক্সট, 12 যোগ 7 আর কত যোগ করলে 24 হবে? ড্যাশ দিয়ে দেখো সমান 24। তাহলে 12-র সাথে কত হয় সেটা আগে করবে, 19 হবে। তো তারপরে কী হবে? 24-এর থেকে 19 বাদ দেবে, তাহলে কত? 5। তাহলে এখানে 5 বসাবে। নেক্সট দেখো কথায় লেখো 49। নেক্সট 57। নেক্সট বলেছে সংখ্যায় লেখো 79, 65। নেক্সট, নিচের সংখ্যাগুলিকে বড় থেকে ছোট সাজাও। তো বড় থেকে ছোট, ছোট থেকে বড়, আগের ভিডিওগুলোতে তোমরা দেখে নেবে, আগের ভিডিওতে ডিটেলসে বলা আছে, এখানে আর বললাম না। দেখো এখানে দেখো 72, 57, 38, 23, 14, 7। নেক্সট প্রশ্ন, সাজিয়ে করে দেখাও। তো অঙ্কটা প্রশ্নের অঙ্ক, এটা সাজিয়ে করে দেখাতে হবে। বলেছে দেখো, ধরো তোমার কাছে 75 পয়সা, তোমার ভাইয়ের কাছে 70 পয়সা আছে, তোমার কাছে আছে 75 পয়সা, ভাইয়ের কাছে আছে 70 পয়সা। তারপর নেক্সট কী বলেছে দেখো, ওই পয়সা থেকে মানে তোমাদের যে পয়সা আছে সেই পয়সা থেকে 20 পয়সা একজন ভিখারিকে দান করলে তাহলে তোমাদের মোট কত পয়সা থাকলো? তোমাদের বলেছে মানে তোমারা তোমার ভাইয়ের মিলে কত পয়সা থাকলো তোমাকে সেটা বের করতে হবে। মোট পয়সা কত থাকবে, তার মধ্যে কি তোমার কাছে আছে 75 পয়সা, ভাইয়ের কাছে 70 পয়সা, তার থেকে 20 পয়সা দেওয়ার পরে তোমাদের কাছে আর কত পয়সা থাকলো মোট। তাহলে দেখো কি লিখবো, তোমাদের দুজনে মোট কত পয়সা আছে সেটা বের করতে হবে, তারপর যেটা ভিখারিকে দিয়েছো বাদ দেবে, বাদ দিলে তোমাদের দুজনে মোট পয়সা তোমরা পেয়ে যাবে। তো লিখবো দেখো, আমার আছে 75 পয়সা, ভাইয়ের আছে 70 পয়সা, যোগ করলে পাবো দেখো দুজন মোট বলেছে, তার যোগ করলে 145 পয়সা। তাহলে আমাদের আছে, আমাদের লিখবো এখানে, আমাদের আছে 145 পয়সা, ভিখারিকে দান করলাম কত 20 পয়সা, তাহলে করলে কত বাদ দিলে কী হবে দেখো 125 পয়সা। তাহলে এই 125 পয়সা তোমাদের দুজনের কাছে মোট আছে, তাহলে আমাদের মোট 125 পয়সা থাকলো হবে। নেক্সট দেখো, তোমার 229টি গুলি ছিল, দাদা তোমাকে 91টি গুলি দিলেন, তোমার কাছে 229টি ছিল, তাতে কি হয়েছে দাদা আরও তোমাকে 91টি গুলি দিল, তাহলে গুলির পরিমাণটা কি বেড়ে গেল, তাহলে কি কাউ যোগ। দেখো এইটুকু পড়লাম আমি, এইটুকু বললাম। নেক্সট দেখো, ভাই তার থেকে 25টি গুলি নিয়ে পালালো, তো তোমার যে গুলিটা ছিল তার থেকে ভাই কি করলো 25টি গুলি নিয়ে পালিয়ে গেল, তাহলে তোমার যে মোট গুলি তার থেকে কি 25টি গুলি বাদ দেবো, ভাই নিয়ে চলে গেল মানে পরিমাণটা কমে গেল, কমে গেলে কি করবো বিয়োগ করবো, তাহলে গেছে শেষে তোমার কাছে কটি থাকলো, তো তোমার মোট গুলি থেকে ভাইয়ের যে গুলিটা নিয়ে পালালো সেটা যদি বাদ দাও তাহলে সেটাই তোমার কাছে থাকবে। তো দেখো এবার অঙ্ক, তাহলে লিখবো আমার গুলি ছিল 229টি, তারপরে কি দাদা দিল 91টি, যোগ করলে দেখো 9 একে 10, 9 2 কত 11, হাতের একে 12, তাহলে কত হবে দেখো 9 2 11, হাতের একে 12, হাত থাকলো 1, 2 এর একে কত, তাহলে তোমার মোট গুলি হলো 320টি। তাহলে লিখবো আমার গুলি হলো 320টি, তারপরে কি আছে ভাই নিয়ে পালালো, ভাই কটা নিয়ে পালালো 25টি, তো 320 থেকে 25টি, দেখো বিয়োগটা এখানে আমি বলছি না, তো 320 থেকে 25 গেলে কত থাকে 295টি, তাহলে লিখবো শেষে আমার কাছে 295টি গুলি ছিল।
দেখো, গতকাল তুমি 8 ঘন্টা ঘুমিয়েছো এবং 5 ঘন্টা পড়াশোনা করেছো, তাহলে তুমি কত ঘন্টা সজাগ ছিলে? দেখো, তুমি 8 ঘন্টা ঘুমিয়েছো, 5 ঘন্টা পড়াশোনা করছো। পড়াশোনা এটা কিন্তু দেখো গুলিয়ে জন্য লাগে, এই 5 ঘন্টাটা কিন্তু তোমার লাগবে না। কেন? দেখো, তুমি ঘুমিয়েছো আর সজাগ ছিলে, কত ঘন্টা জেগেছিল, তুমি জেগেছিল কত ঘন্টা সেটা তোমাকে বের করতে বলেছে। তো জেগে কতক্ষণ ছিলে সেটা বের করতে গেলে তোমাকে কি করতে হবে? যতক্ষণ তুমি ঘুমিয়েছো সেটা জানতে হবে। তো এখানে দেখো ঘুমিয়েছো তুমি 8 ঘন্টা, তাহলে জেগে থাকা থাকা কী করবে? ঘুমানোটা যদি বাদ দাও মোট সময় থেকে, তাহলে তুমি জেগেছিলে, তাহলে কি এখানে পড়াশোনা কি, পড়াশোনা তো এমনিই জেগে করো, তাহলে এটা লাগে না। এটা কিন্তু গুলিয়ে যাওয়ার জন্যই অঙ্কটা দেয় যাতে ভুল করে। তোমরা ভালো করে পড়বে এবং ভালো করে বুঝে করবে অঙ্কটা। লিখবো দেখো, একদিন সমান 24 ঘন্টা, তাহলে লিখবো একদিন সমান 24 ঘন্টা, ঘুমিয়েছি কত? 8 ঘন্টা, তাহলে যে সময়টা ঘুমিয়েছি সেই সময়টা নিশ্চয়ই পড়াশোনা করিনি বা জেগে থাকিনি, তাহলে কি এবার বাদ দেবো? তো 24 থেকে 8 বাদ দিলে 16 ঘন্টা, তাহলে লিখবো আমি 16 ঘন্টা সজাগ ছিলাম। নেক্সট দেখো, তোমার বাংলা অঙ্ক ইংরাজির মোট নাম্বার হচ্ছে 147। বাংলা অঙ্ক ইংরেজি মিলে মোট নাম্বার পেয়েছো 147। যদি তুমি অঙ্কে 42, ইংরেজিতে 45 পেয়ে থাকো, তাহলে বাংলায় কত পেয়েছো? তোমাকে মোট নাম্বার বলে দিয়েছে, তার মধ্যে দুটোতে কত পেয়েছো সেটা বলেছে, তৃতীয় নাম্বারটা বলেনি। তো দুটো যদি বলা থাকে বাকিটা কি, তিনটের মোট নাম্বার তুমি এত পেলেছো, তার মধ্যে দুটোর পেয়ে গেছে, একটা পাওনি, তাহলে কী আছে মোট নাম্বার থেকে যে বাকি দুটো আছে এই দুটো যদি বাদ দিয়ে দাও তাহলে যেটা তোমার দেওয়া নেই সেটা তুমি পেয়ে যাবে। তাহলে কি করতে হবে দেখো, আগে তুমি দেখবে দুটোতে তুমি কত পেয়েছো সেটা বের করতে হবে। তাহলে দেখো অঙ্কে পেয়েছি দেখো 42 নাম্বার, ইংরেজিতে পেয়েছি 45 নাম্বার, যোগ করলে পাবো দেখো 87 নাম্বার। আর মোট নাম্বার কত? 147। তাহলে 147 থেকে এবার কী পেয়েছো? অঙ্ক আর ইংরেজিতে পেয়েছো, তাহলে লিখবো অঙ্ক ও ইংরেজিতে পেয়েছি 87 নাম্বার। তো 147 থেকে 87 যদি বাদ দাও তাহলে কী হবে, তুমি বাংলার নাম্বারটা পেয়ে যাবে। তাহলে দেখো বাদ দিলাম কত, 60 না হলো, তাহলে লিখবো বাংলায় 60 নম্বর পেয়েছি, তোমাকে বলেছে তাই তুমি কি লিখবে, পেয়েছি। নেক্সট দেখো, একটি বলদ, 5টি কাক ও 3টে মানুষের মোট কতগুলি পা? একটি বলদের আর 3টি বক এবং 3টে মানুষের মোট কতগুলি পা বলেছে। তো কার কটি করে পা সেটা তোমাকে জানতে হবে। বলদ মানে কি পশু, হ্যাঁ, বক হচ্ছে পাখি, মানুষ হচ্ছে কি মানুষ, মানুষের কটি পা? দুটি। এগুলো তুমি সাইডে লিখবে, মানুষের দুটি পাকে লিখে নেবে, আমি কিন্তু এখানে লিখছি না, আমি বলে দিলাম, তোমরা কিন্তু লিখবে। মানুষের পা, মানুষ ও বকের একসাথে লিখবে, মানুষ ও বকের পা দুটি আর বলদের পা চারটি। এটা তোমরা ডান দিকে লিখে নেবে। অঙ্কটা করছি রাপে, কিন্তু তোমরা দুটো লিখে নেবে। তাহলে লিখবে একটি বলদের পা, তাহলে কি তোমাকে কেন একটি বলদের পা বের করতে বলেছে? বলদ কটি বলেছে? একটি, তাই একটি। বলদের পা কটি? চারটি। বলদের সংখ্যা কটি? একটি, তাহলে 4 গুণতে 1 সমান 4টি। দেখো 5টি বকের বলেছে, বকের পা কটি? দুটি করে, কটি বক? 5টি, তাই 2কে 5 দিয়ে গুণ করলে কত? 10টি। মানুষ, হ্যাঁ মানুষ কটা বলেছে? 3টি। মানুষের পা কটি? দুটি, তো দুইটিকে দুটি পা দিয়ে মানুষ কটা? তিনটি, তিনটে মানুষের দুটি পা গুণ 6, তাই মোট যোগ করলে মোট পেয়ে যাবো দেখো 10 আর কত 20, তাহলে মোট পা হচ্ছে 20টি।
তারপরে বলেছে দেখো যোগ করো। তো দেখো 23কে 62-তে যোগ করছে, যোগ করলে কত হবে দেখো 3 2 5, 6 2 8, 85। নেক্সট হচ্ছে 24কে 36 দিয়ে যোগ করতে বলেছে, দেখো 6 4 10, হাত থাকলো 1, 3 2 5 1 6 হলো 60। নেক্সট হচ্ছে বিয়োগ করো, দেখো 25কে 15 দিয়ে বিয়োগ করতে হবে, কত বিয়োগ করলে হবে 10, আর 89কে 64 বিয়োগ করলে পাবো 25। নেক্সট হচ্ছে গুণ, 87কে সরি 28কে 7 দিয়ে গুণ। তোমরা পাশাপাশিও করতে পারো, তবে সাজিয়ে নিয়েও করতে পারো। কিছু বলা না থাকলে তোমরা, আমার মনে হয় পাশাপাশি করলে ভালো, টাইমটা সেভ হয়। আর এরকম যতক্ষণ তুমি লিখবে, লিখে করবে, ততক্ষণ এখানে উত্তরটা তোমার হয়ে যাবে। তো তোমরা একক দশক মাথায় লিখে নিয়ে করবে। তো একক দশক লিখে নিয়ে কীভাবে গুণ করবে এর আগের ভিডিওতে তোমাদের সম্পূর্ণভাবে বলা রয়েছে, পাশাপাশি গুণ তোমরা কিভাবে করবে। বা কোনো নির্দিষ্ট পার্টিকুলার টপিকের ওপরে যদি তোমরা ভিডিও চাও যে কোন অঙ্ক তোমরা কিভাবে শেখাবে, যোগ বিয়োগ গুণ ভাগ তো কীভাবে শিখবে, তার জন্য তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, তাহলে পরবর্তীতে আমি সেটা নিয়ে আলোচনা করে দেবো। তো যদি তোমাদের ভিডিওটি আমি আশা করি তোমাদের কাজে লাগবে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করো এবং মতামত জানার জন্য কমেন্ট করো এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো সকলে ভালো থেকো, সন্তানদেরকে খুব ভালো রেখো। ধন্যবাদ।